ওটা প্রায় লড়াই বলে কোনো গণ্য হইল না।
প্রাইজ দেওয়া যাবে না।
না।
পেদেরি কাড়া নিয়ে তো নাই হোক না, লোক দূরে লোক কোথাও আসবে, ইটলি খাই তো ঘর যেমন না যায় গালি।
নমস্কার, জোহার। পুরুলিয়াবাসী ও মানভূমবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি এক জায়গায় এসে গেছি, সেটা হচ্ছে বরাবাজার থানা অন্তর্গত। আর বরাবাজার মানে জানেন তো কাড়া লড়াই বিখ্যাত। তো এইখানে এসেছি, ওনারা গ্রামে লড়াই করছে কি বাইরে লড়াই করছে, যে মেলা কমিটির লোক বা কাড়া মালিকগুলো আছে সবার কাছ থেকে আমি জেনে নেবো। তার আগে বলে থাকি, আপনারা এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার প্রথম সবার আগে ভিডিও পাওয়ার জন্য, আর লড়াই সম্পূর্ণ দেখার জন্য এই চ্যানেলের সাথে থাকবেন। তো প্রথমে আমি কাড়া মালিকের সাথে আপনাদের পরিচয় করে দিই, আর ওরা ওনারা গ্রামে লড়াই করছে কি বাইরে লড়াই করছে এটাও আপনাদেরকে তুলে ধরছি। দাদা নমস্কার।
নমস্কার,
তার আগে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুধীর ভূঁইয়া, গ্রাম কলবাদ,
আচ্ছা, কলবাদ।
পোস্ট অফিস হিঞ্জলিয়া, অঞ্চল সিন্দ্রি, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। বরাবাজার মানেই তো সব দর্শককে বুঝে গেলেন যে একটা কাড়া লড়াই আপডেট হতে চলেছে। তো সেটা আপনারা গ্রামে লড়াই করছেন কি বাইরে?
গ্রামে।
গ্রামে। তো আপনাদের গ্রামে কতগুলো কাড়া দেখছি?
একটা দুটো ছটা।
ছটা ছটা
তাহলে আপনাদের গ্রামে ছটা কাড়া থাকছে। তো যাই হোক, আপনাদের এক নাম্বার কাড়ায় প্রাইজটা কত থাকছে আর ক চান্স নিচ্ছেন, আর সম্পূর্ণ কাড়া যেটা এক থেকে ছয় অবধি ওই কাড়াগুলো ক চান্স করে নিচ্ছেন, আর আপনারা জেলা কমিটির কাছে দিন নিয়েছেন কি না নিয়েছেন এটা একটু জানান।
নিয়েছি নিয়েছি নিয়েছি।
আচ্ছা, জেলা কমিটির কাছেও দিন নিয়েছেন, মানে জেলা কমিটির নির্দেশেই আপনাদের লড়াইটা চলবে।
হ্যাঁ করছি। হ্যাঁ
তো যাই হোক, তো আপনারা যখন ছটা কাড়া আছে তাহলে ছটা কাড়া কি সেকেন্ড চান্স নেবেন?
দেখো, আছে সেকেন্ড চান্স আছে, এক চান্সে যদি ঘাউ না হয় তাহলে দেখা যাবে, কার নাই তো যদি এক চান্সে ঘাউ হয় তাহলে আর দ্বিতীয় চান্স করে কী লাভ?
আচ্ছা
এক চান্স করে ভালো। দেখো এখন দু, তাহলে এক চান্সেই আমরা নিব।
আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন এক চান্সে নেবে, কারণ দ্বিতীয় চান্সে ঘায়ল টায়ল হয়ে গেলে আবার লড়াই হবে না, যে ব্যক্তি আসবে তা নিরাশ হয়ে ঘুরবে, তো ওটা অবশ্য খরচ তো সবাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খরচ করে আসে না।
যাই হোক, তাহলে আপনারা এক চান্স করে নেবেন ছটা কাড়াতে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের এক নম্বর কাড়ায় কতগুলো প্রাইজ, মানে কত প্রাইজ আছে?
পনেরো হাজার।
এক নম্বর পনেরো হাজার, আর দু নম্বরে দশ হাজার, তিন নম্বরে
হুম দশ হাজার। তিন নম্বরে তিন হাজার।
তিন হাজার, চার নম্বর
চার নম্বরে কত?
দু হাজার, পাঁচ এক, আর ছয় ছয়।
দু হাজার। এক। ছয় এক।
তাহলে এই কাড়াগুলো তো আপনারা এই করলেন, এক নম্বর কাড়া কি জোড়া দেখে হবে না সবগুলোতে জোড়া দেখে বা লেভেল দেখে?
ও সবগুলো জোড়া দেখে হবে, লেভেল দেখে।
লেভেল লেভেল দেখে নিব, এটা আমরা
লেভেল দেখে, সবগুলোতেই মানে লেভেল দেখে হবে।
হ্যাঁ
তাহলে যদি লেভেল দেখে করবেন তাহলে কিভাবে লেভেলটা দেখবেন?
উল্লেখ করে দিয়েছিলাম।
উল্লেখ মানে বয়সটা উল্লেখ করবেন,
দু দুই নম্বরটা আমাদের ছ দাঁত, ছ দাঁত দেখে নিব।
ছ দাঁত। আচ্ছা, আর এক নাম্বারটা?
যত বড় কাড়া হোক ছ দাঁত নিব বয়সটা, মানে বড় বটে বলে যে নিব নাই এমন নাই, বয়সটা ছ দাঁত দেখো।
আচ্ছা,
হ্যাঁ
মানে আপনারা বলতে চাইছেন মানে কাড়াটা যতই বড় হোক ছ দাঁত যদি হয় সিংকেও ডরাবেন না, বয়স মানে কাড়া বড়টাকেও ডরাবেন না, মানে মোট কথা ওদের মানে দাঁতটা লেভেল হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, না উঠা নেই উঠা না। হ্যাঁ বয়সটা
হ্যাঁ, সব কিছু লেভেল দেখে লড়াই হবে।
যাই হোক, যে আপনাদের এটা খুব সুন্দর বিচার, যেহেতু লেভেল থেকে।
হ্যাঁ,
তাহলে দ্বিতীয় কথা, আপনার এক নাম্বারটা কীভাবে নেবেন? ওই সেম সেম।
ওই সেম ওই বয়স দেখে আমরা হালিপুরা হালি কাড়া।
তাহলে আপনারা ওটা হালিপুরা ওটা নাকি, মানে ছ দাঁত হয়ে নতুন চলছে।
হ্যাঁ,
হুম,
লইতো লইতো।
আচ্ছা, তাহলে এক নাম্বার কাড়াটা এনাদের ছ দাঁত হয়ে নতুন চলেছে, নতুন হতে চলেছে। এই ধরনের যদি কোনো কাড়া আপনাদের থাকে বা কোনো রসিকের লাগাতে ইচ্ছুক থাকে এনার সাথে, তাহলে এনারা এনাদের কাছে এসে আপনারা আধার কার্ড জমা করতে পারেন। আর আপনারা আধার কার্ড মানে জমা নেবেন কবে থেকে?
যেমন আজ করছি, আজ থেকে যদি কাল বাইরে কাল থেকে নিব।
মানে আজকে যদি ভিডিওটা আপলোড করা হয় তাহলে কালকের থেকে আপনারা আধার কার্ড জমা নিতে ইচ্ছুক থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দ্বিতীয় কথা, আপনার রেজাল্টটা কবে দেবেন?
আমরা মোটামুটি পঁচিশ দিন আসিনি তক নিব।
আশ্বিনে পঁচিশ দিন তক,
হ্যাঁ, তারপরে না পঁচিশ দিন তো করলেছি, তারপরে আমরা সাঁকরাত দিনে বার করে নিব,
পঁচিশ নেই কুড়ি করো।
মানে তিরিশে।
কনফার্ম এবার সঙ্গে হইল।
আচ্ছা আচ্ছা, মনে করুন আপনাদের কাড়াগুলো যদি তিনটে চারটে করে আধার কার্ড পড়ে, তাহলে আপনারা কীভাবে ই করবেন, জোড়াটা করবেন?
বাছাই করে ওটা যে কোনটা লাগা যাবে কাড়ার সঙ্গে উপযুক্ত জল কোনটা।
না
পেদেরি কাড়া নিয়ে তো নাই হোক না, লোক দূরে লোক তাহলে আসবে, ইটলি খাই তো ঘর যেমন না যায় গালিও দিবে
সে তো কাড়া মালিককে গাল দেবে কেমন কমিটি জোড় নিয়েছে।
তবে যে। হ্যাঁ
তাহলে আপনারা জোড়া নেবেন দূরত্ব হিসাবে প্লাস লাগনি, আর বয়সটাও যেটা মিলা মিলা যায়, নাহলে দূর থেকে হলেই তো হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা হালিপুরা হলেই আছে।
হালিপুরা হলে দূর থেকে হোক আর লাগনি হলেই আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করেন দূরের কাড়া লাগনি মনে হচ্ছে না আপনাদের, পাশের একটা কাড়া লাগনি আছে, তাহলে কী করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাকে দেবো।
তাহলে আপনি পাশেরটাকে দিবেন?
হ্যাঁ, ওটা তো পাবলিক বলে যত ইয়ে আমাদের আছে দেখে।
না, অনেকে তো বলবে পাশেরটায় তো কোনো চুক্তিভাবে ই করেছে।
না না, এখন ধরো আমি বলছি লিব পেদরিটি, আর লোকে বলে পলাশালা পেদরি দেখে জল নিলি না, যেটা লোকে কমেন্ট করবে যে এই কাড়াটা লে, হ্যাঁ লিব, জল দেখে লাগাবো, দেখো লাগাতে হবে কেন।
আচ্ছা, তাহলে আপনারা মাঝখানে আবার ইউটিউবে ই করবেন নাকি যে আমাদের এত বড় আধার কার্ড পড়েছে, তাহলে কোন কাড়াটার সাথে আপনারা সিলেকশন করছেন, মানে আপনার পাবলিকের হাতে তুলে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে যেহেতু এটা আপনার পাবলিক হাতে তুলে দিলেন, এটা কিন্তু পাবলিকে কোনোদিন আপনাকে দোষ দিতে পারবে না।
না
তো আপনাদের যে কাড়াগুলো রয়েছে ছটা কাড়া, ছটা কাড়া কালা মানে কাড়া মালিকগুলোর একটু নামগুলো উল্লেখ করুন, তাহলে আপনাদের মানে গ্রামে এসে ওনারা আধার কার্ড মানে জমা করতে ওদের সুবিধা হবে, কারণ নামগুলো জানা থাকলে অমুক লোকের বাড়ি যাব তাহলে ওইটা বলতে পারবে।
না, এক লোকের এই ফার্স্ট ওইবার কাছকে আলেই হবে।
মানে এক নাম্বার কাড়া
হ্যাঁ, তাহলে আমাকে
হ্যাঁ হ্যাঁ,
মালিকের কাছে আলেই হবে। তো এক নাম্বার কাড়া মালিকটার নাম
বকুল মণ্ডল।
বকুল।
হুম,
আচ্ছা, এক নাম্বার কাড়া মালিকের নাম হচ্ছে বকুল মণ্ডল।
গ্রাম বড়দহ, পোস্ট হিজলিয়া, অঞ্চল সিন্দ্রি, জেলা পুরুলিয়া, বরাবাজার থানা।
আচ্ছা, আপনারা এনার কাছে আলে এনাদের এক নাম্বার থেকে ছ নম্বর অবধি যে কোনো কাড়ায় আধার কার্ড নথি নাম জমা করতে পারবেন। দাদার কাছ থেকে আরেকবার জেনে নিচ্ছি ওদের গ্রামের মানে নিয়মকানুনগুলো, আর কীভাবে আধার কার্ড নেবে আর কীভাবে লড়াইটা শুরু করবে আর কটার মধ্যে চালু করছে লড়াইটা।
বড়দারে বলে দিব সব কিছু।
দাদা, আপনাদের আসরে যে নিয়মগুলো রয়েছে সেগুলো একটু বলে দিলে দর্শকের ভালো হয়।
হ্যাঁ,
ওইখানে এইভাবে নিয়ম আছে, ওইভাবে এইভাবে কাড়া লড়বে, সবারই সুবিধা হবে, যারা দূর থেকে লড়াই দেখতে আসবে তাদেরও, আর যারা জোড়া করবে তাদেরও। তো একটু আপনি ওইটা বলে দিলে খুব ভালো হয়।
আমাদের কি যে যেটা কম ইয়ার নির্দিষ্ট আছে কমিটির, যে মদ বড়া
আচ্ছা, মদ বাড়া এরকম টোটালি চলবে না।
টোটালি বন্ধ।
এবার কাড়ার সাথে আসর ঢোকার জন্যে
দুজন আর মালিকটা দেখো।
আর মালিক তিনজন।
মালিক নেই তিনজন। এবার আপনাদের তো হালি কাড়া, যদি মাথা না দেয়, আপনাদের তো হালি কাড়া, যদি আপনাদের কাড়ায় মাথা না দেয় তাহলে কী করবেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইজ দেবেন কি দেবেন না?
ওটা তো প্রায় ওটা প্রায় লড়াই বলে কোনো গণ্য হইল না।
না, তাহলে প্রাইজ দেওয়া যাবে না,
মাথা যদি দিয়ে আর পালাই তো একদম প্রায় দিব।
তাহলে এবার আসরের বাইরে, আসরের ভিতরে,
ও আসরের বাইরে মানে আমাদের বড় তো সীমায় যথাই হার মানবে কাড়াটা।
মানে আপনার কাড়া যেখানেই পরাজয় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অমুক জায়গায় ভাগিল আসরে লাগে ভাগালে নাই, ওটা নাই।
সেখানে আমরা প্রাইজ দিয়ে দিব।
আমাদের তো বড়দ আসছে ও কাড়াটা নিয়ে কত সে আর বড়দই ভাগাছে
তা আপনি যে এক নাম্বার আর দু নাম্বার, এই কাড়াটা কতবার লাগাইছেন?
আমরা
একবার লাগা হয়েছে এক নম্বরটা,
এক নাম্বারটা, দু নাম্বারটাকে?
দু নম্বরটা এখনো একবারও লাগাইনি।
আচ্ছা, তাহলে জোড়া করতে সুবিধা হবে, জান জানবে যে এই কাড়াগুলো লাগিয়েছে না লাগিয়েছে।
হুম,
তাহলে কাড়াগুলো কি আপনাদের নতুন কিনা পড়ে না আপনি বাড়ির বটে?
না কিনে
কিনে ওঠে
কিনার। কোথা থেকে কিনেছেন?
লবসেন বেড়া
লাউসান বাড়া, ওইখানে লাগাইছি ওরা
ওরা লাগাইছিল নাই,
ওটা
আনাই। তা রেজাল্টটা কী আছে ওইখানে?
ওরা হার মারিছে।
মানে হার মানিছে,
দুটোই?
না না একটা লাগাই আমরা যেটা ছ দাঁত না,
একটা লাগাইনি এখনো।
হ্যাঁ,
এটাই সম্বন্ধে কিছুই যায় না লড়াইয়ের সম্বন্ধে।
ও ছোটোটা কিছু জানে না।
হ্যাঁ
তাহলে এই এই আপনারা বলে দিলেন আপনাদের কাড়ার বিবরণ।
হ্যাঁ।
আপনাদের আসরে মানে লড়াই, মানে কাড়া লড়াই বাদ দিয়ে আর কোনো প্রোগ্রাম আছে?